হাওরাঞ্চলে বন্যায় ক্ষতিগ্রস্ত সেজে ত্রাণ নিয়ে সেই চাল আবার বিক্রি, এমন চিত্র ধরা পড়েছে যমুনা টেলিভিশনের ক্যামেরায়। হবিগঞ্জের বানিয়াচং উপজেলার মকরমপুর ইউপি চেয়ারম্যান ও তার স্বজনরা এই কারসাজির সাথে জড়িত বলে অভিযোগ। আর প্রশাসনের নাকের ডগায় ঘটছে এসব। এতে আসল ক্ষতিগ্রস্তদের কষ্টের অবসান হচ্ছে না। স্বপন আহমেদের তোলা ছবিতে সাইফুদ্দিন রবিনের রিপোর্ট, সাথে ছিলেন প্রদীপ দাস সাগর।
ত্রাণের চাল বিক্রির টাকা নিয়ে রাগ ঢাকার এই চেষ্টা হবিগঞ্জের বানিয়াচং উপজেলার মকরমপুর ইউনিয়নে, যেখানে এই চাল কেনা হচ্ছে তার ঠিক সামনেই ক্ষতিগ্রস্তদের মাঝে দেয়া হচ্ছে ত্রাণের চাল। ক্যামেরা দেখেই ক্রেতা সটকে পড়ে। স্বল্প মূল্যে স্থানীয় চেয়ারম্যানের ভাইয়ের লোকেরাই সরকারের দেয়া ত্রাণের চাল কিনে নিচ্ছে বলে অভিযোগ।
যারা যারা খায় না চাউল ওরা বিক্রি করতেছে।
তা বিক্রি করে কজন খরতাছে কত করে এটা জানি না, এটা এরা জিগাইলে পারে পাইবেন।
চেয়ারম্যানের দুর্নীতি আর স্বজনপ্রীতি স্পষ্ট হয়ে ওঠে মকরমপুরের ক্ষতিগ্রস্ত এলাকা ঘুরে।
সাহায্য পাইলে তো উপকার হইতো, দেয় না তো
চেয়ারম্যানরা খায় ফেলে।
হ্যাঁ, এরা এরা কোন দেয় না, মাল আইলে কোন দেয় না।
কিছু না, কিছু না, কিছু পাইতেছে না।
মেম্বার চেয়ারম্যান
না না, মেম্বার তো গ্রামেরই আছে, মেম্বার তো চার্জ চাইলে না দিত আমরা।
আমরা তো কিছু পাই নাই, আমরা জমি জমা নিয়ে গেছে, আমার সরকার তো কিছু দেয় নাই পর্যন্ত।
বারো জন ইউপি সদস্যের আটজনই চেয়ারম্যানের বিরুদ্ধে ত্রাণের চাল বিক্রির লিখিত অভিযোগ তুলেছেন।
বন্যার চাউল একবার বিতরণ হয়েছে, এগুলি কোন আমরা কোনো মেম্বাররা জানি না। সামান্য তার যারা নিজস্ব মানুষ আছে এরা কিছু কিছু দেয়া মাল বিতরণ শেষ করতেছে।
হয়তো ওপেনলি আমি দেখেছি, আমি তো এই রাস্তা এই রাস্তা ছাড়া তো আমার আবার কোনো পথ নাই। আমি দেখছি ওপেনলি বিক্রি হইতেছে। চেয়ারম্যান সাহেবের ভাই কিনে মাল সবসময় কিনে বিজিডির মাল, যেমন বিজিডি সবসময় বিক্রি বিক্রি মার্কেটও যদি উনিশশো টাকা দুই হাজার টাকা মার্কেটও যায় তাহলে এরা চোদ্দশো দিয়ে কিনে, যেটা সত্য কথা।
অভিযোগ অস্বীকার করে চেয়ারম্যান বলেন, ত্রাণের চাল কেউ বিক্রি করলে তার করার কিছুই নেই।
এটা হইতে পারে একজনের চাল যদি বেচে জায়গাতে তো আর আমরা কিচ্ছু করার না, কথাটা বুঝছেন নি? তবে আমি জানাই দিছি যে আমাদের এলাকার কোনো বিক্রয় কেন্দ্র হয়তো না আসতে পারে, এক একটা বস্তার মাঝে দুইজনের নাম লইলে আমরা এইভাবে দিয়া মিল করে দিতেছি।
এমন অবস্থায় বন্যা দুর্গত সাধারণ কৃষকদের সমস্যার সমাধান হচ্ছে না, পরিবারগুলো রয়েছে তীব্র খাদ্য সংকটে। সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, হবিগঞ্জ।